বর্তমান মহামারী মোকাবেলায় বাংলাদেশ সরকার আয়ারল্যান্ড ভিত্তিক মেডিকেল প্রযুক্তি পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান মেডট্রনিকের কারিগরি সহযোগিতায় স্থানীয়ভাবে ভেন্টিলেটর মেশিন উৎপাদন করবে, এমনটা জানিয়েছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক।
আমাদের সঙ্গে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আমরা যদি সকলে যে উদ্যোগগুলো আসছে শিক্ষা কার্যক্রম যিনি মূল সমন্বয় করছেন এই বিষয়ে, উনি এবং জুয়েল, আপনি
মঙ্গলবার বিকেলে 5:30টায় নিজ বাসভবন থেকে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। পলক জানান, মেডট্রনিক PB 560 ভেন্টিলেটর তৈরির জন্য pattern, source code, design, hardware, software সবই দিচ্ছে।
সে বক্তব্য দিলে ভালো হয়। সামি, আপনি সাথে আমাদের
প্রতিষ্ঠানটির সঙ্গে কথা হয়েছে। প্রাথমিক পর্যায়ে ভেন্টিলেটর উৎপাদন করতে বাংলাদেশের কি কি প্রযুক্তি প্রয়োজন তা নিয়ে ইতিমধ্যেই আদান প্রদান হয়েছে তথ্য। পরবর্তীতে স্থানীয় উদ্ভাবক ও উৎপাদনকারীদের ভেন্টিলেটর তৈরিতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এ প্রসঙ্গে পলক জানান, এ নিয়ে স্বাস্থ্য অধিদপ্তর সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সঙ্গে কথা হয়েছে, তারা সম্মতিও দিয়েছেন। তবে কবে কখন নাগাদ ভেন্টিলেটর উৎপাদন শুরু হবে তা এখনও বলা যাচ্ছে না। স্থানীয়ভাবে উৎপাদনের প্রাথমিক পর্যায়ে যারা সম্মিলিতভাবে কাজ করবে তাদের মধ্যে Walton, Maiwan, Minister, Military Institute of Science and Technology বা MIST, Startup Bangladesh, Made in Bangladesh, Innovative Design and Entrepreneurium Academy বা IEDEA O I love innovation নামে 9টি প্রতিষ্ঠান রয়েছে।
দেখার জন্য আমরা আপনাদের আমরা।
ওয়ালটন নিজস্ব অর্থায়নে ভেন্টিলেটর উৎপাদন করবে। পলক জানান, ভেন্টিলেটর উৎপাদনের পর উৎপাদনকারী প্রতিষ্ঠান নির্ধারণ করবে তারা ব্যবসায়িক উদ্দেশ্যে সেগুলো বাজারজাত করবে কিনা। আমরা শুধু গাইডলাইন দিয়ে যাব। ভার্চুয়াল এই সংবাদ সম্মেলনে আইসিটি মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, Walton, Military Institute of Science and Technology সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা যুক্ত ছিলেন। এর আগে গত 29শে মার্চ স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালিক বলেন, দেশের সরকারি হাসপাতালগুলোতে 500 ভেন্টিলেটর মেশিন আছে, আরও 350 ভেন্টিলেটর আনা প্রক্রিয়াধীন। এছাড়া প্রাইভেট সেক্টরে 700 ভেন্টিলেটর মেশিন রয়েছে।